হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু বিষয় আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আজকের আলোচনার বিষয় হলো, মানুষ আত্মহত্যা করে কেন? এই প্রবণতা কেন মানুষের মনে আসে? আপনারা জেনে থাকবেন, আমাদের ধর্মে বলা হয়েছে আত্মহত্যা মহাপাপ। এটা জেনেও কেন মানুষ আত্মহত্যা করে? তাহলে আসুন এটা নিয়েই আজকে আলোচনা করা যাক। রাধে রাধে। এই জড়জগৎ সংসার দুঃখ এবং উদ্বেগময় ও উৎকণ্ঠার মধ্যে থাকতে হয়। যে মনুষ্য জীবন নিয়ে পদে পদে নানাবিধ বিপত্তি এই দুঃখপূর্ণ জগতে রয়েছি, সেই জীবন অত্যন্ত ক্ষণিক, জন্ম এবং মৃত্যুর অধীন। অন্যান্য প্রাণীরা জড়া প্রাকৃতির অধীন হয়ে গতানুগতিকভাবেই জীবনযাপন করে, কিন্তু মানুষ বুদ্ধিমান জীব। সে ভগবত প্রদত্ত শাস্ত্রীয় পন্থা গ্রহণ করে এই দুঃখ দুর্দশাপূর্ণ সংসার চক্র থেকে উত্তীর্ণ হয়ে সচ্চিদানন্দ রূপে তার নিত্যধামে ফিরে যেতে পারে। বুদ্ধিমান মানুষেরা তাই এই অনিত্য সংসারের প্রতি মোহগ্রস্ত হয় না, কিংবা এখানকার সুখ দুঃখে উৎফুল্ল কিংবা হতাশাগ্রস্ত হন না। কিন্তু যারা মূর্খ, তারা এই দুঃখময় সংসারকে সুখ শান্তির লাভের স্থান বলে মনে করে, অত্যন্ত মোহগ্রস্ত হয়ে থাকে। মোহগ্রস্ত ব্যক্তি আশা করে আমি আনন্দ পেতে পারি, আমার পরিবার, আত্মীয় স্বজন, দেশ, জাতি, রাষ্ট্র সবাই আমাকে সুখ ও শান্তি লাভের ব্যবস্থা করে দেবে, আমি জীবনটাকে উপভোগ করতে পারবো। কিন্তু ক্রমে যখন সে আঘাত পেতে থাকে, তখন সে হতাশাচ্ছন্ন হয়। দৈহিক কিংবা মানসিক যন্ত্রণা তখন তার কাছে অসহনীয় হয়ে ওঠে। তখন মায়ামোহগ্রস্ত মূঢ়জীব মৃত্যুকেই একমাত্র সমাধান বলে মনে করে। তখন সে আত্মহত্যা করতে এগিয়ে যায়, কিন্তু সেই তথাকথিত সমাধান তাকে কখনোই এই দুঃখময় সংসার থেকে মুক্তি দেয় না, বরং তার ফলে নরকের দুর্ভোগ ভুগতে হয়। বুদ্ধিমান মানুষ কখনো এইভাবে আত্মহত্যা করেন না। তিনি সচ্চিদানন্দময় পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অভয়চরণ কমলে আশ্রয় নেন। ভগবত ভক্ত জীবনের দুঃখ দুর্দশাগুলিকে ভগবানের আশীর্বাদ বলেই মনে করেন। শ্রীমদ্ ভাগবতে সেই প্রসঙ্গে বলা হয়েছে, তত্ত্বহানুকম্পাম সুসমীক্ষ মনঃ ভুঞ্জান এবাত্তকৃতম বিপাকম হৃদাথ পুভিবিদ ধন্যমত্তে জীবের যমুক্তিপদে সা দায়ভাক।
ভগবানের ভক্ত এই জীবনের দুঃখ দুর্দশাগুলিকে ভগবানের আশীর্বাদ বলেই মনে করেন। তিনি মনে করেন তার পূর্বেকৃত পাপকর্মের ফলে তাকে দণ্ডভোগ করতে হয়েছে, কিন্তু কৃপাপূর্বক ভগবান তার দণ্ডকে লঘু করে দিয়েছেন এবং তাই তিনি ভগবানের উদ্দেশ্যে অধিকতর ভক্তি সহকারে প্রার্থনা ও প্রণতি নিবেদন করেন। কিন্তু ভগবত ভক্তির অনুকূলে যে মানুষ যায় না, সে আত্মঘাতী। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ রয়েছে, নৃহেদমদ্যম সুলভম সুদুর্লভম পল্লবম সুকল্পম গুরুকর্ণধারম ময়ানুকূলেন নভস্যতেরিতম পুমান ভবান্ধিম নতরেত সা আত্মহা। সমস্ত প্রকার সুফলের মূল স্বরূপ সুদুর্লভ এই মনুষ্য জন্ম প্রকৃতির নিয়মে সুলভে লাভ করা যায়। এই মনুষ্য দেহ এক সুপরিকল্পিত নৌকার মতো। শ্রীকৃষ্ণের কৃপারূপ অনুকূল বায়ুর দ্বারা পরিচালিত এইরূপ নৌকা লাভ করেও যে ব্যক্তি এই সংসার সমুদ্র পার হওয়ার চেষ্টা না করে, সে আত্মঘাতী। অতএব যারা সুদুর্লভ মানব জন্মের সদ্ব্যবহার করতে জানে না, জীবনের মূল উৎস শ্রী ভগবানের অভয় পদপদ্মে আশ্রয় নিতে যাদের মতি হয় না, কেবল মায়ামোহগ্রস্ত হয়ে যারা সংসারের চিন্তায় মশগুল থাকে, তারা প্রত্যেকেই আত্মঘাতী। তাই নয় কি? রাধে রাধে। এ বিষয়টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন বিষয় শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।